সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী suggestion প্রশ্ন নিয়ে হাজির হয়েছে এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে তোমরা কমপ্লিট করলে অবশ্যই আশি থেকে নব্বই প্লাস মার্ক কমন পাবে ইনশাল্লাহ। তো চলো দেখা যাক আজকের ভিডিওটি। তো ভিডিওটিতে আমরা উত্তর সহ দেখিয়ে দেব। তো ভিডিওটি স্কিপ করলে বা টেনে টেনে করলে তুমি কিন্তু সম্পূর্ণ উত্তর মিস করবে এবং প্রশ্নগুলো বুঝতে পারবে না। তো অবশ্যই ভিডিওটি সুন্দর করে ধীরে ধীরে না টেনে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। তো তোমাদের পরীক্ষা হবে একশো নম্বরের। প্রথমে থাকবে এক নম্বরের সঠিক উত্তর বাছাইকরণ, দশটি, একাধিক দশটির বেশি দেওয়া থাকবে, তোমাকে দশটির উত্তর লেখা লাগবে। তো এক নম্বর প্রশ্ন দেখো, সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? তো সূর্যের চারিদিকে পৃথিবীর একবার ঘুরে আসতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। শিল্প বিপ্লব কখন হয়েছিল? শিল্প বিপ্লব হয়েছিল আঠারোশো শতকে। তিন নম্বর, সমুদ্র উপকূলে বায়ুচাপ ভীষণ হ্রাস পেলে তুমি কি বুঝবে? তো হ্রাস ভীষণ হ্রাস পেলে তখন বুঝবে যে এখন কি হবে, প্রচণ্ড জলোচ্ছ্বাস হবে। তো বায়ুর তাপমাত্রা বলতে কি বোঝায়? বায়ুর তাপমাত্রা বলতে বোঝায় বায়ু কতটা হালকা বা ভারী। পাঁচ নম্বর, টাইফয়েডের জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়ায়? টাইফয়েডের জীবাণু পানির মাধ্যমে ছড়ায়। বয়ঃসন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে? বয়ঃসন্ধিকালে শরীরের গঠন পরিবর্তন হয়। কোনটি সঠিক? চাঁদে চাঁদ একটি উপগ্রহ, এটা হচ্ছে সঠিক। বায়ুর চাপ অত্যাধিক কমে গেলে কি হয়? বায়ুর চাপ অত্যাধিক কমে গেলে ঝড় হয়। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস? তো গ্রিনহাউস গ্যাস হবে কার্বন ডাইঅক্সাইড। জলবায়ু কীভাবে পরিবর্তিত হয়? জলবায়ু ধীরে ধীরে পরিবর্তন হয়। বাংলাদেশে প্রতি বছর দেখা যায় কোনটা? বাংলাদেশে প্রতি বছর দেখা যায় বন্যা। আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য কিসে? বা আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য হচ্ছে স্থান। নিচের কোনটি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ নয়? আচ্ছা, হারিকেন বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ নয়। তো এর পরের প্রশ্নগুলো দেখে নেই আমরা যে হ্যাঁ, সূর্য থেকে শক্তি পাওয়ার জন্য নিচের কোন শক্তি প্রযুক্তি ব্যবহার করা হয়? সূর্য থেকে শক্তি পাওয়ার জন্য সৌর প্যানেল ব্যবহার করা হয়। তো এরপরে তোমাদের থাকবে হচ্ছে শূন্যস্থান পূরণ। যে জনসংখ্যার ঘনত্ব বেশি হলে কি দ্রুত ছড়ায়? জনসংখ্যার ঘনত্ব বেশি হলে তোমরা এখানে লিখবা জীবাণু দ্রুত ছড়ায়। মহাকাশ সম্পর্কিত গবেষণাকে কি বলা হয়? তো এখানে লিখবা তোমরা মহাকাশ সম্পর্কিত গবেষণাকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান। তো পা পানির মৃতদেহ ড্যাশ পরিণত হয়। পানির মৃতদেহ পচে জীবাশ্মে পরিণত হয়। তো প্রকৃতির যা কিছু মানুষের কাজে লাগে তাই হচ্ছে, যা কিছু কাজে লাগে তাই হচ্ছে প্রাকৃতিক সম্পদ। আমাদের জীবনকে সহজ করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তো এখানে হবে যোগাযোগ। আর্দ্রতা হলো বাতাসের, এখানে হবে জলীয় বাষ্পের পরিমাণ। পৃথিবীর ড্যাশ, তো এখানে হবে পৃথিবীর বায়ুমণ্ডল গ্রিনহাউসের ন্যায় কাজ করে। তো এটা ছিল দশ মার্ক। এরপরে তোমার দেখো তিন নাম্বার যে প্রশ্নটি আসবে সেটা হচ্ছে মিল করা বাম এবং ডান পক্ষ। তো প্রথমে দেখো আমি মিল করে দিচ্ছি যে ঘর বাড়ি তৈরি হয়, ঘর বাড়ি কী দিয়ে তৈরি হয় বলো তো? কাঠ দ্বারা। নবায়নযোগ্য সম্পদ, তো নবায়নযোগ্য সম্পদ হবে পানির স্রোত। গাছপালা ও পশু পাখি প্রাকৃতিক সম্পদ। অনবায়নযোগ্য সম্পদ হচ্ছে তেল ও গ্যাস। উইন্ডমিলের পাখা ঘোরায় বায়ু প্রবাহ। এই যে আমি মিল করে দিলাম, এইগুলা তোমরা পাশাপাশি লিখে দিবা। তো এবার চার নম্বর তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে ছয় নম্বর করে মোট তিরিশ নম্বর। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো তুমি পড়ে গেলে ইনশাল্লাহ পাঁচটি প্রশ্ন কমন পাওয়া। তো তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লেখো, পৃথিবীর দুই ধরনের গতি কী কী, আবহাওয়ার উপাদানগুলো কী কী, কম্পিউটার আউট আউটপুট ডিভাইসগুলোর নাম লেখো, বাংলাদেশের তিনটে প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো, বৈশ্বিক উষ্ণায়ন কি, মানবসৃষ্ট সম্পদের পাঁচটি উদাহরণ দাও। সর্বশেষ তোমাদের থাকবে যে রচনামূলক বা বড় প্রশ্ন চারটি লিখতে হবে। তো আবহাওয়া জলবায়ু, এখানে বানান মিস্টেক আছে, তো আবহাওয়া জলবায়ু হবে। আবহাওয়া জলবায়ুর মধ্যে মিল ও অমিল কোথায়? সূর্য পূর্ব থেকে পশ্চিম আকাশে চলমান মনে হয় কেন ব্যাখ্যা করো। কৃষি প্রযুক্তি কিভাবে আমাদের জীবনমান উন্নত করে? ইন্টারনেট কে কে কাজে ব্যবহার হয় লেখো। পৃথিবীর বায়ুমণ্ডল গ্রিন হাউস কাচের মতো কাজ করে কেন? ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের সম্পূর্ণ suggestion মূলক ক্লাস। তো এই ক্লাসটি অনুসরণ করলে তোমরা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। ধন্যবাদ। পরবর্তীতে কোন video চাও অবশ্যই কমেন্ট করবে।